তো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছে এবং 5 মিনিট অ্যাকাউন্টিং ক্লাসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকের বিষয়ে মূল পর্ব যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হিসাব বইসমূহের পর্ব 7 বা 7। তো আজকের বিষয়টি মূল আলোচনা করব হচ্ছে ডেবিট নোট। ডেবিট নোট আমরা তো কিছুদিন আগে পর্ব 5, 6 এগুলো হচ্ছে ডেবিট ভাউচার, ক্রেডিট ভাউচার, এটা হচ্ছে ডেবিট নোট। ডেবিট নোটের কাজ হচ্ছে ফেরত, যেগুলো ফেরত হবে শুধু সেই যে টাকা নিয়ে ফেরত হবে সেই টাকা নিয়ে শুধু কত টাকা ফেরত হয়েছে সেই পরিমাণে হিসাব করে দিতে হবে। তাদের একটা লেনদেন থাকবে, সেই অনুযায়ী একটা হিসাব করে দিতে হবে। বোঝানোর জন্য একটা জিনিস বলি, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে 10 লক্ষ টাকা আছে, সেখান থেকে একটা মাল ক্রয় করলেন 8 লাখ টাকা দিয়ে, এবং ওই 8 লাখ টাকার থেকে আপনি কিছু মাল ওই কোম্পানি যেখান থেকে কিনেছেন সেখানে ফেরত দিয়ে আইছেন 2 লাখ টাকার। ওই 2 লাখ টাকা যে ফেরত দিয়েছেন না, ওই 2 লাখ টাকায় সে হিসাব করবেন যে কোন কোন মালগুলো আমার ফেরত দেওয়া লেগেছে, তার ওই কারবারি বাট্টা কোনগুলো, কোন জায়গায় ডেলিভারি চার্জ, এইসবগুলো হিসাব করে তার এখানে দেখাতে হবে। সেই জন্য বলা হয়েছে ডেবিট নোট। তো ডেবিট নোটে আমি একটা উদ্দীপক লিখে রাখেছি, দেখেন রাকিব ট্রেডার্স, যে এখানে আগে আমি এটা বলি ভোলা ট্রেডার্স 2024 সালে একটা অঙ্ক, তারপরে এখানে রাকিব ট্রেডার্স 31/9/2024 তারিখ বা 22 নং চালান অনুযায়ী ধারে কৃত 30 টাকা দরে 40 কেজি বস্তা নিম্ন মানে বলে ফেরত পাঠানো হলো, কারবারি বার্তা। তো এখানে আমরা কিভাবে করব, আগে আপনাদের চালানের ছকটা মুখস্থ করতে হবে, কিন্তু মুখস্থ করার কিছু নেই, শুধু তা এখানে দিবেন তারিখ, বিবরণ, পরিমাণ, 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 এখানে দিবেন টাকা কথা, আর শুধু এখানে নেবেন ক্যাশিয়ারের স্বাক্ষর। তো এখানে একটা কাজ করতে হবে, এই জায়গায় উপরে কোন ট্রেডার্সের কাজ, কোন ট্রেডার্সের মূল ট্রেডার্স আছে মালিককে, মূল ট্রেডার্স আছে ভোলা, এখানে আপনি ভোলা দিবেন।
ট্রেডার্স, ভোলা ট্রেডার্স। এবার ওই লেনদেন কার? রাকিব ট্রেডার্সের। এই যে রাকিব ট্রেডার্সের 9/3/2024 তারিখে 22 নং চালান অনুযায়ী ধারে কৃত এত টাকা আর ফেরত এত টাকা, কারবারি বাট্টা এত টাকা, ঠিক আছে। তো এখানে রাকিব ট্রেডার্সের এই সাইডে ওই যে ক্রেতার নাম, গ্রহণকারীর নাম এইসব লেখা লাগবে না, একবারে লিখে দিবেন রাকিব, এই সাইডে লিখে দিবেন রাকিব, রাকিব ট্রেডার্স। আর রাকিব ট্রেডার্সের ঠিকানা এখানে নেই বলে আমরা দিইনি। তারিখ এরম না লিখে দিলেও হবে, যাই হোক একটু ভুলাই গেছে, এই জায়গায় তারিখ ঠিকানা দিলেও হবে। আর এই সাইডে কোনো কিছু দেয়া লাগবে না। তো এবার শুধু আমরা অঙ্কটা করব কিভাবে সমাধান। আমরা এখানে লিখে নিব, এখানে যা যা আছে তাই লিখতে হবে, তারিখ অনুযায়ী চালান অনুযায়ী ধারে কৃত এত টাকা। তো এবার আমরা ওই ধারে কৃত এতটা কিছু যাওয়া লাগবে না, এই যে এতটুকু তারিখটা লিখে 30 টাকা দরে 40 কেজি বস্তা ফেরত পাঠানো হলো, শুধু বস্তা ফেরত, শুধু বস্তা ফেরত একটুখানি। আর এখানে লিখবেন মাইনাস কারবারি বাট্টা, বাড়ি বাট্টা কত এখানে 10%। তো এখানে আমরা ক্যালকুলেটর করলেই হয়ে যাবে এখন। তো আমার এই যে এই 30 আর এই 40, এই 30 আর এই 40 গুণ হবে, আমি গুণটা করে নিই, 30 গুণ 40, 30 গুণ 40, 1200। আমরা এখানে পরিমাণ কত 1200 দিয়ে দিলাম। এবার 10% করতে বলেছে, গুণ 10টার পার্সেন্ট 120।
এর 10টার পার্সেন্ট হচ্ছে 120। তাহলে আমরা এখানে মাইনাস দিলাম 120, তাহলে 1200 থেকে 120 বাদ দিলে কত হয়? 1080। শুধু সিম্পল এরমভাবে শুধু করে দিতে হবে, আর কিছু নাই, শুধু 120 কারবারি বাট্টা হয়েছে এরমভাবে। তো আগে দেখে নেবেন কিভাবে করতে বলেছে, শুধু আপনারা মূল বিষয়টুকু লিখবেন, এই যে পুরোটা লেখা লাগবে না, শুধু লিখবেন, তারিখ দিবেন, তারিখ এই জায়গায় দিলেও হয় বা এখানে দিলেও হয়, এখানেও একটু দিয়ে দিলে সমস্যা নেই। তারিখ এটা দিয়ে দিবেন, দিয়ে লিখবেন 30 টাকা দরে 40 কেজি বস্তা ফেরত। আপনাদের এই যে পুরো লাইনটা লেখা লাগবে না, তা শুধু একটুখানি লিখে কারবারি বাট্টা 10% বলে এই যে মাইনাস কারবারি বাট্টা বিয়োগ মিয়োগ করে ক্যাশিয়ারের স্বাক্ষর এইগুলো করে দিবেন। আর এখানে শুধু আর একটা কাজ, এই টাকা কথায় দিবেন 1800, 1800 লিখে দিলাম, হয়ে গেল। এটাই হচ্ছে ডেবিট নোট, এটাই শুধু ডেবিট নোট। আর ডেবিট নোটে একটা সুবিধা হচ্ছে আপনারে কোনটা ডেবিট নোট কোনটা ক্রেডিট নোট এটা জানা লাগবে না, ওই তারিখেই আপনার একটা ধরেন গয়ে পড়ছে যে একটা ডেবিট নোট তৈরি করো বা ক্রেডিট নোট তৈরি করো, তো ওই তারিখেই বলে দিবে যে এত তারিখের ডেবিট নোট তৈরি করো, এত তারিখে একটা ডেবিট নোট তৈরি করো, বা গয় এত তারিখে একটা ক্রেডিট নোট তৈরি করো। এটা হচ্ছে এই সুবিধা। এই শুধু এরম বলে দিবে, শুধু আমাদের এরম ভাবে করতে হবে, এটাই হচ্ছে মূল বিষয়। আজকে ভিডিওটি এই পর্যন্ত। সবাই এসবি মানে সাবস্ক্রাইব আর লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আর আপনাদের কোন বিষয়ে কোনটা ঝামেলা, মানে কোনটা জটিল মনে হচ্ছে প্রশ্ন করতে পারেন, কমেন্টে সবাই জানাবেন যে আমার এটা একটা সমস্যার সমাধান করবো ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। আর পর্ব 8 নাম্বার আসবে হচ্ছে ক্রেডিট নোট নিয়ে। ক্রেডিট নোট কিভাবে নির্ণয় করতে হবে, এই একই যে ডেবিট নোট দেখবে সে ক্রেডিট নোটও পারবে, আর যে লাস্টে শুধু প্রথমে যে ক্রেডিট নোটটি দেখবে তাহলে সে ডেবিট নোট না বুঝে ক্রেডিট নোট করতে পারবে না কখনোই। তাই ভিডিওটি এই পর্যন্তই।